শীতের সকাল ও পবিত্র জুম্মার দিনে সবুজ বাংলা কৃষির পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আমার বাড়ির ছাদের উপরে একটি বেদানা গাছ আপনাদেরকে দেখাবো। দেখুন, এই বেদানা গাছটিতে কি পরিমাণ বেদানা ধরেছে এবং যথেষ্ট পরিমাণ বড় সাইজের বেদানা, এবং বেদানাগুলো যথেষ্ট মিষ্টি, বীজগুলোও খুব নরম। তো বন্ধুরা, এটা একটি ছোট একটি ব্রেলের মধ্যে, বেরেল অর্থাৎ টিনের বেরেলের মধ্যে লাগানো। ওর মধ্যে কিছু মাটি এবং গোবর সার দেওয়া আছে। এতেই খুব একটা যত্ন করা লাগে না। এটা মাশাআল্লাহ, গাছটি দেখছেন খুব সুন্দর, চারদিকে একটু ঝোপালো সাইজের এবং বেশ কিছু বেদানা হারভেস্ট করছি। এখনও বেশ কিছু আছে এবং কিছু কিছু ফুল দেখা যাচ্ছে, দেখতেছেন বন্ধুরা। এটা একটি 12 মাসি জাতের বেদানা গাছ। কোথাও ফুল হচ্ছে, কোথাও ফল হচ্ছে। আবার এখানে দেখুন, এগুলা অনেকটাই সুন্দর কালার হয়ে গেছে, অর্থাৎ আর কিছুদিন পরে এটা হারভেস্ট করা যাবে। আমি আমার বাড়ির ছাদের উপরের আর একটা বেদানা গাছ আপনাদেরকে একটু দেখাই। দেখুন, এটা একটি ছোট্ট রঙের বালতি। এই ছোট রঙের বালতির মধ্যে এই বেদানা গাছটি লাগিয়েছি। তো দেখুন কি সুন্দর বেদানা হয়েছে। দেখুন, এখানে দেখুন, এখানেও হয়েছে। পলিথিন দিয়ে আটকাই রাখছি, হয়তো এই জন্য ভালোভাবে দেখতে পাচ্ছেন না। তো পলিথিন দিয়ে আটকাই রাখার কারণ বিভিন্ন পোকামাকড় আক্রমণ করে। এখানে দেখুন, একটির সাথে তিনটি একসাথে হয়েছে। গাছটি কিন্তু খুব একটা বড় না। আবার এইদিকে দেখুন কত সুন্দর ফুল হয়েছে। ছোট্ট একটি গাছ। তো আপনারা ইচ্ছা করলে আপনার বাড়ির ছাদের উপরে এ জাতীয় ফল গাছ লাগিয়ে রাখতে পারেন। তো ভালো থাকবেন সবাই। ও বন্ধুরা, আমি আরেকটি বেদানা গাছ আপনাদেরকে দেখাইতে চাই।
দেখুন বন্ধুরা, আমার বাড়ির ছাদের উপরে এই যে ছোট্ট একটা লাল বালতি দেখছেন, এই বালতিটার মধ্যে একটি গাছ লাগিয়ে রাখছি। দেখুন গাছটির খুব একটা অবস্থা ভালো না, দুর্বল মতো, কিন্তু ফল ধরেছে। এটাও পলিথিনের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন। এটা লাল কালারের বেদানা। এই যে এখানেও আর একটা আছে। তো বন্ধুরা, আপনারা আপনার বাড়ির ছাদের উপরে এই জাতীয় ফলের গাছ লাগিয়ে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজ এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।